বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। সাদাকাল্লাহুল আযীম। وقال تعالى في شان نبينا مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله الصلاة والسلام عليك يا رسول الله। মুআজ্জাজ হযরত হাজিরিন, এখন জেলা উলামা হযরত হলে আপনারার সামনে তকরির করুন, ইলা তকরির মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেও কর্তা মাত বোঝা গেছে। সাহাবায়ে কেরাম হলোর সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়ও কর্তা। আমরা যে চেয়ার হোক, স্টেজ হোক বা দাঁড়াইয়া হোক তকরির করি, ইখান যদিও দেখতে দেখা যায় চেয়ার, ইখান আসলে হইয়া তা হলো মিম্বরে রসুলের হুকম, মিম্বরে রসুলের হুকম। এর লাগি আল্লাহকে বাস্তে ওয়াই সাহেব যতজন আছেন, ইনোর মধ্যে ওয়াই সাহেব যতজন আছেন, বেশিরভাগ আমার তাকি আলিম হিসাবে আমার তাকি লাখো কোটি গুণ বালা, বেশিরভাগ আলিম হল আমার তাকি বয়সে হরু, আমার হরু ভাই। আমি শুধু এনতান্ডে কইয়ার ইলান না, আমি ওয়াজ রেকর্ডিং করতে দেই না, এখান সবর জানা। ইনো টানটু দাই গেছে না তো সাবর খাতিরে আমি আর মাতি আর না। আল্লাহকে ওয়াস্তে যে সময় খুতবা দিবা, যে সময় বয়ান করবা, আপনার আর বাসাটা আপনার আর শব্দ চয়নগুলা যে আপনারা লফজ ব্যবহার করবা, চুনিয়া ব্যবহার করবা, অশ্লীল বাক্য যাতে মেম্বরে রসুল বইয়া আপনার আমার মুখে দি না বার হয়, খেয়াল করবা। অশ্লীল বাক্য যাতে না বাহির হয়। এখানে এক হইল এটা মেম্বরে রসুল। দুই নম্বর, ও যে আপনারা টাঙ্গাইছো মোবাইল যে কই এটা ইউটিউবও যায়নি, যার ফেসবুকও আপলোড তো, এটা শুধু খালি মুসলমান হলে দেখো ইলানি নিনা, কিছু অমুসলমান হলেও দেখো। সুতরাং আমার শব্দ চয়ন, আমার শব্দ চয়নগুলা ঔভাবে হওয়া লাগবো যাতে একজন মানে উনিয়া হয় না ছি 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 ছি, অতানি তারার শব্দ আর অতানি তারার বাক্য যেটা মহফিল বয়ান করেন। এর লাগি আমার করজোড়ে নিবেদন, হাত জোড় করিয়া আমি অনুরোধ করিয়া জানতাইন আপনারা বয়ান করুন, মাইকো হওয়ার বাদে রাগ উঠিব, রাগ থাকে, কিন্তু রাগের মধ্যে হুশ হারাইয়া বেহুশ হইলে হইতো না। এর লাগে শব্দ চয়নগুলা আপনারা সুন্দর করিয়া করবা, কারণ আপনারা এই সময় একজনে বয়ান করলেও এই সময় আপনি একজন নাই, আপনি একজনে বয়ান কতরা না, একটা জাতির প্রতিনিধিত্ব কতরা আপনি। এর লাগে শব্দ চয়নগুলা ভেবে চিন্তা করবা। 2 নম্বর, আমি আয়াত পড়েছি, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহর জাতে কইতরা আল্লাহর রহমত নেককার হলর কিনার, নেককার হলর দ্বারো আল্লাহর রহমত। এর লাগি আমরা অলি আল্লাহ হলর জিয়ারত আই। মাত বুঝা জাননি, অলি আল্লাহ হলর জিয়ারত আই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার জিয়ারত নিষেধ দিছলা, খেনে বলে এই সময় মানুষ নোয়া মুসলমান হইছল, বুঝতা না, গিয়া খবরর যাই না সই নেনে আল্লাহর সমতুল্য সমকক্ষ করিলেইতা। আপনারা ইলা কোনো অলি আল্লাহরে আল্লাহর সমান মনে করনি, আল্লাহর সমান আমরা মনে করি না, আল্লাহর বন্দা মনে করি, আল্লাহর দুষ্ট মনে করি আমরা। জিয়ারত যে সময় আপনারা আও সুন্নত হইয়া থাকলো কি মসনুন তরিকা হইল, আওয়ার বাদে কিতা করতায় খবরের এনে সালাম দিতায়নি না দিতায় না? দিতায়। কিতা বলবা, খবরের ভার থাকি উবাইয়া তলর এনে দেখা যায়নি, দেখলামি কেউ খবরের দ্বারো উবাইয়া খবরের তলর এনে কেউ দেখলানি? জি না। তে কিতা হইল, সালাম দেওয়া নাইনি, ওলা বড় মুলইসা হইছ নি রে বা, আল্লাহ নবীর থাকি বড় ইলিমদার হই গেলাইনি। এখন করায় যে আনা দেখলাইনি, দেখিয়া সালাম দেওনি। ইয়া আল্লাহ, আনা দেখিয়া সালাম দেওয়া যদি যায় না তো তোমার জিয়ারতও না, জিয়ারতও না। খেনি খবরের বারো গিয়া যে সময় আমরা সালাম দেই, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ও খবরের বাসিন্দা তোমারে সালাম, উপরে থাকি তল দেখা যায়নি, দেখলাইনি উপরে থাকি খবরের তলর মুর্দা না। 2 নম্বর, যে সময় নমাজ পড়ো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ডাইনে বাউয়ে সালাম দেও, খবরের দেখলাইন। ও ইনো মানে নাকি লিখাইয়া ইনো সালাম দেওয়া মানে ইনো মানে নাকি? ও সব গেছেন আব্বা গেছেন, ও নয় দোয়াই আল্লাহর আগে কইয়া তুইয়া সেও ইলা তাকতে আমারে কইও না বলে কুচাইতরা। সাধারণত মানুষে প্রথম বেটি বেমার থাকলে বা প্রথম বেটি দিয়া চলের না, বিবি দিয়া চলের না, ও দ্বিতীয় বিবাহ করই। ওলা একজনে করছেন 2 নম্বর বিয়া, নয়া হওয়ার বাদে তো আর কন্যার লগে আগর কুটুমালা থাকে না, থাকার কথা। তো সকাল দুপুর সন্ধ্যা 3 টাইম তানে বোমা দে বেটি। বেটি এগু আসলে আমার লাখানা ও আসিদা কইছে বাইরে যদি তোমার পছন্দ হয় না আমারে খেদাই দিতায় তে আমারে কইলাও আমি যাইমু গিয়া, ইলা ই রোজ আমারে মারিও না। ও বেটা কইছিল মারমুনি না, না রাখমুনি না, না আমার কিলো আন্দাজ পারে না, রাখতাম নি না, না আমার কিলো আন্দাজ পারে না নি। ও মুলই সাহেব, খবরের দ্বারো গিয়া সালাম দেওয়া মানে মুর্দা দেখা শর্ত নাই, শর্ত নি, মুর্দা দেখা শর্ত নাই। সালাম নমাজের মধ্যে যে সময় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই সময় উত্তরবাড়ির সাহাজির মুখে দি সেইটাইনি সালাম ফিরাইতে সময় উত্তরবাড়ির সাহাজির মুখে দি চাবানি, হাতে খানো চাবা ও বাবুদি সালাম ফিরাইতে সময় ও খান্ত সভা দক্ষিণবাড়ির সাহাজির মুখে দি নাই, ইনো সালাম দিতে অসুবিধা হয় না। রসুলুল্লাহরে সালাম দিতে ইকান প্রশ্ন হয় কি দেখলাইনি তে থইসলাইনি ইটা কি ও এ ফেট বালা, ফেট বালা। তো আপনারা সব আইসো, আপনারা জিগাইয়া ইনো আলিম হলে যেটা মাতই মাতিবা আপনারা কইবা, ইটা মাননি আপনারা? তোরা কো না, অত মানুর মাঝে কম মানে কইলা মানো। যদি আপনারা মানো, বার বার নিষেধ দেওয়া হয়েছে মাইক বাজাইয়া আইতায় না, তেখানে ই টুকটুকির উপরে পর্যন্ত দেখছি বা মাইক। একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করিও, ই মাইক বাজাইয়া যেগুন আইতরায় সোয়াব পাইবাইনি, সোয়াবর লাগিনি, বেকার কোনটা করিও না, বেকার কোনটা করিও না, এটা সোয়াবর লাগি করতাইনি, সোয়াব হইতো নাই। আল্লাহকে বাস্তে তোরা বুঝিও। প্রত্যেক আমার মনে আছে, আমি গতবারও কইছি, এর আগরবারও কইছি, আব্বায়ও কইছেন, বিভিন্ন আমরা যেন যেন উরুস হয় সবখান থেকে ইলা খোয়া হয়, এর বাদেও আপনার আরে সমাল দেওয়া যায় না। মাইক এগু না হইলে কিতা হয়, উরুস হওয়া হইতো নাইনি। তে মাইক বাজাইয়া এই পয়সাটাই বেকার করতা, এখানে ওগুন কোনো এতিমরে দেও না, ওগুন কোনো মসজিদে কোনো মাদ্রাসাত দেও না, বাড়ির দ্বারের এতিম যেটা আছে ওগুন তোরে দেও না, ইগুন ই মাইক বান্ধিয়া ইগুন তোর ই ইসরাফ খরচটা কেনে করতায়। 2 নম্বর আপ জোর করিয়া আপনার কাছে আমি খুঁজিয়া যাইতে সময় আল্লাহকে আসছে আসছে দাড়ি খানাইটা লইয়া যাইও, চালাইতে সময় আসছে যাইও। আর মাগরিবর নমাজও এখন কথা মনে রাখিও, আপনার মাইকর আওয়াজে অন্য নমাজির যদি নমাজও ধরিলাইতে এর লাগি গুনাহগার হইবাই, এর লাগি গুনাহগার হইবাই। যাইতে সময় আল্লাহকে ওয়াস্তে মাইক টাইম নমাজ, আর যাইতে সময় মাইক টাইম বাজাইও না, আল্লাহকে ওয়াস্তে মাইক টাইম বাজাইও না। নমাজ তো পড়ি, অনন্ত পড়িছ, নমাজ পড়ো, নমাজি মানুষ ওইখানে আমি কইয়ান না যে বেনমাজি আইসই, আলহামদুলিল্লাহ আমরা নমাজি, কিন্তু যাইতে সময় এখন জিনিস ইয়াদ করিও, আমার কোনো কারণে আমার কোনো কাজে যাতে অন্যর নমাজের মধ্যে কোনো খলল নাই, যাইতে সময় মাইক টাইমটা ব্যবহার করিও না। লাস্ট এখন কথা কইয়া আমি আমার তকরির শেষ করিলেই আমরার ভিতরে কিছু দোষ সকল হামাই গেছে। একটা কি এক দোষ হইল আমরার ভিতরে তকব্বুরি আছে, আমরার ভিতরে তকব্বুরি আছে। তকব্বুরি গু বারে থাকে না, তকব্বুরি গু বারে থাকে না, তাকে ভিতরে। আল্লাহকে ওয়াস্তে তকব্বুরি গু ভিতরে থাকি আমরার যাইতো গিয়া। ইন্নাল্লাহ লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, আল্লাহ তকব্বুরি করনে আল্লাহ হলদে পছন্দ করই না। আর তকব্বুরি আছে নি না নাই তা সহজে বোঝাও যায় না। আমার মা জমিন নাই, এই প্রায় 7 মাসের মতো হয়ে গেছে আমার মা মারা যাবা। সবে দোয়া করো আল্লাহ তুমি জান্নাত নসিব করতো, সবে কো আল্লাহুম্মা আমিন। আমি আইয়া একদিন তানে কইলাম আমারে মুরব্বা বানাইয়া দিও। আমারে কইলা রে বা মুরব্বা তো কুমড়া লাগবো। আমার বাস স্ট্যান্ড বাজারও আমি গেলাম, গিয়া হলা কইলাম রে বা আমার একটু কুমড়া দেও। ও বাজারের এক বেটায় অত বড় এক কুমড়া একটু দিছুন। আমি কইলাম রে বা একটু বইয়া নিতাম পারতাম না। কইল যে হুজুর আমি ফাটাইয়া দিব, যাতো গিয়া আমার ঘরও ফাটাইয়া দিছ। রাত লইছি আনিয়া তৈছুন তারা। আমি তো খুব কম থাকি, 2-3 দিন বাদে ঘরও গিয়া মারে জিগাইলাম আমার মুরব্বা, মা কইছুন কুমড়া আনসলা যে গো ইগু ফসা। তো কুমড়া ই বেটা ফসা দিছ নিকাল না, জিনিস কষ্ট হইতে পারে তো। আমি গিয়া কইলাম দেখি কুমড়া এগো খানো, চাইলাম, চাইয়া দেখি এরে বারবাজু খুব সুন্দর, বারবাজু খুব সুন্দর। আইয়া মারে কইলাম দিতাই না দিতাই না, ওখান কইলাম ইকান করায় কি ইগু বসা, আমি তো চাইয়া আইলাম বা ইগু বালা। ও তাই না মারে কইসলা খিলা চাইছ না বা, আমি তো আতাই দিতে গিয়া চাইলাম এগু চাইরো বাজু দেখলাম বালা। ও আমারে কইসলা ওয়া কুমড়া ইলা চাই না জাহরা নেই লাগে।
আউয়া ইলা সাইন্না কুমড়া জাগরানি লাগে, তান ওখান শুনিয়া গিয়া কুমড়া লইয়া জাগরা মারিয়া দেখি বার বাজু খুব পালিশ, বার বাজু খুব পালিশ, ভিতর বসি গেছে। আর খামো লাগবো নি? হ্যাঁ, এখন খামো লাগার আর নাই, শুনা মানুহ নাই, বুঝি বাবাস বানাইয়া লবন তৈতা। এর লাগি সানমনি হল ভিতরে কুমড়া ধরাইও না, ভিতরে কুমড়া ধরাইও না। আনানিয়ত আমিত্বভূত ওগু আল্লাহকে বাস্তে আমরার ভিতরে আইতো না। এখন জিনিস জানা রাখিও, নরম না হইলে এন দ্বারা কিচ্ছু হয় না। দা যেখান দা, এখান শক্ত না নরম? ইকান শক্ত না নরম? ও শক্ত। ইকান লোহা তাকি নরম হইয়া ওয়ার বাদে টাইম দা বঞ্চ এ লাগে লোহার টুমা আসলা। এর লাগে নরম হওয়া লাগবো। ভিতরে আমার ভিতরে তাকি তকব্বুরি যেগু আছে, আমিত্ববোধ ওগু আমার ভিতরে তাকি হরানি লাগবো। তকব্বুরি যদি আমার ভিতরে হামাই যায় তে কুমড়ার লাখান বার বাজু হালিস পাইবা, ভিতর কল্লার কল্লার ডাকিব। ও ভাই যে খেয়াল করিও, মুআজ্জাজ হযরত হাজিরিন, উলামা হযরত আরো বহুত আইসুন। আমার গুজারিশ খানাইতা আপনারা গেছে আল্লাহকে বাস্তে এবার মাইক লইয়া আইসো, আর মাইক খানাইতা আনিও না। বেশিরভাগ আমার যুবক বন্ধু হল, আপনারা কাছে আমি অনুরোধ করিয়া মাইক টাইম ব্যবহার করিও না। ও পয়সা যখন মাইকর ভাড়া দিতে আসলো, মসজিদও খামো লাগাই দিও, মাদ্রাসাত দিলাইও, এতিমরে দিলাইও, কোনো ফকির মুহতাজরে দিলাইও, মাইক টাইম ব্যবহার আর করিও না। আর যাইতে সময় গাড়ি টাইম লইয়া আস্তে আস্তে যাইও, আর মাইক টাইম যাইতে সময় বাজাইও না। কারণ আপনার মাইক বাজানিয়ে যদি কোনো নমাজির নমাজও আমার কারণে বেড়া লাগে, এর লাগি আমি আল্লাহর জাতর কাছে জবাব দেওয়া লাগবো, ওদিকে খেয়াল করবা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।